ওরা বলে না তোমার মতো আইসা লাইভে আইসা বা ভিডিওতে আইসা বলে না আমি পাঁচ কোটি টাকা দিলে আমি হিজাব খুলবো না।
ওইটাই তো আমার ভুল। আমি যদি কোনো ভুল করি আমি অকপটে সেই ভুলটা স্বীকার করে নিতে প্রস্তুত।
বাট তুমি কিন্তু কি ভুলগুলো ইচ্ছে করে করো যেন মানুষজন আমাকে দেখে, প্রেস কনফারেন্স করবো, আমি লাইভে এসে কথা বলবো, এটা এখানে ক্ষমার কিছু নাই আসলে।
না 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 না,
আমি কোনটা বলতেছি, তুমি যেটা করতেছো তুমি আসলে একটার পর একটা ব্লান্ডার করেই যাচ্ছ।
আমার যেটা ভুল, আমার ভুল আমি অকপটে স্বীকার করছি।
হ্যাঁ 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 তোমার দায়টা কি? হ্যাঁ
আমার দায়টা হচ্ছে যে আমি বলেছিলাম কোটি কোটি টাকার বিনিময়ে, পাঁচ কোটি টাকার বিনিময়ে আমাকে কেউ হিজাব খুলাইতে পারবে না।
হুম, এই তো এই লাইনে আসছো। হ্যাঁ
হুম, তো তখন আমার মাথায় এটা কাজ করে নাই যে আমার তো অনেক দায়িত্ব ভাইয়া,
হুম
আমার বাচ্চাটা না খেয়ে থাকলে মাস শেষে ওই যে জায়ানের যে খরচটা আসে ওটা তো জায়ানেরই চলে যায়, জারা, বাবা, লাখ টাকার মেডিসিন আমার কোত্থেকে আসবে তখন আমি ভাবি নাই ভাইয়া।
হুম হুম
সত্যি আমি আমার মিথ্যেটা, ইভেন তো তুমি জানো আমি আমি কিন্তু প্রেস করে প্রেস করে পুরো জাতির কাছে ক্ষমা চাইছি।
হুম
আমি এমন একটা মেয়ে, আমি যদি কোনো ভুল করি আমি অকপটে সেই ভুলটা স্বীকার করে নিতে প্রস্তুত।
বাট তুমি কিন্তু কি ভুলগুলো ইচ্ছে করে করো যেন মানুষজন আমাকে দেখে, প্রেস কনফারেন্স করবো, আমি লাইভে এসে কথা বলবো এটা নিয়ে?
না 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 ভাইয়া, আমি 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 তখন মেন্টালি স্টেবল ছিলাম না।
তাহলে তুমি আমাকে বলো, আমি
শোনো, আমাকে
তুমি মেন্টালি ধরো স্টেবল কখনোই না বর্ষা, ব্যাপারটা বুঝো। হিজাব পরে কিন্তু অনেকেই কাজ করে এবং হিজাব খুলে ওরা কাজ করতেছে, ওদেরকে কেউ কিছু বলতেছে না কেন? ওরা না, আমি বলি তোমাকে, আমি তোমাকে জানাচ্ছি, ওরা বলে না তোমার মতো আইসা লাইভে আইসা বা ভিডিওতে আইসা বলে না আমি পাঁচ কোটি টাকা দিলে আমি হিজাব খুলবো না।
আমি জানি না, ওইটাই তো আমার ভুল, এর জন্য তো আমি ক্ষমা চেয়েছি।
তো এই ভুলগুলো তুমি পরপর রেগুলার করো, মেবি that's your strategy না, যে যে আমি মানুষ আমাকে দেখবে।
না না রেগুলার না, আমি একদিনই বলেছি। No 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 no, আমি একবারই বলেছি, আমি একবারই এই কথাটা বলেছি এবং পরবর্তীতে আমি সবার কাছে, প্রকাশ্যে সবার কাছে, পুরো জাতির কাছে আমি ক্ষমা চেয়েছি।
এখানে ক্ষমার কিছু নাই আসলে। আমি কোনটা বলতেছি, তুমি যেটা করতেছো তুমি আসলে একটার পর একটা ব্লান্ডার করেই যাচ্ছ এবং তুমি নিজেকে আবার নির্দোষও প্রমাণ করতে চাচ্ছ।
হুম।